আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message YouTube চ্যানেলের নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আবহাওয়ায় আসছে ব্যাপক পরিবর্তন। আগামী 24 ঘন্টায় জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি কমার সম্ভাবনা নেই, তবে আগামী শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে তীব্র আর্দ্রতাজনিত ভ্যাপসা গরম অব্যাহত রয়েছে। আজ ও আগামী 24 ঘন্টায় বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪টি জেলাসহ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় বাড়বে তাপমাত্রা, কোন কোন জায়গায় থাকবে বৃষ্টি, কি বলছে আবহাওয়া অফিস ও আবহাওয়া বিশেষজ্ঞরা। শুরুতে থাকবে আবহাওয়ার সংক্ষিপ্ত পূর্বাভাস। এরপর আজ রাত ও পরবর্তী 24 ঘন্টা সহ আরও 5 দিনের আবহাওয়ার পূর্বাভাস আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি আমাদের নিচে কমেন্টে লিখুন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। শুরুতেই সংক্ষিপ্ত পূর্বাভাস। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি একেবারে কমে যাওয়ার সম্ভাবনা নেই, তবে আগামী শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে। আবহাওয়া অফিস বলছে, আজ বুধবার রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ দিনের তাপমাত্রা বেশ কিছু জায়গায় হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে রাজশাহী, পাবনা জেলা সহ খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, ঈদের দিন অর্থাৎ 7 জুন শনিবার চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য অন্য জেলার আকাশ আংশিক মেঘলা ও বেশিরভাগ অঞ্চল শুষ্ক থাকতে পারে। এদিকে পরবর্তী 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা 22 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে এবং সর্বোচ্চ 36 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে। আজ ও আগামী 2 দিন ভারতের দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বাতাস বইবে। তবে এখনই দক্ষিণবঙ্গে বর্ষা আসবে না বলে জানানো হয়েছে। 12 জুন দক্ষিণবঙ্গে বর্ষা আসতে পারে বলে অনুমান হাওয়া অফিসের। আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হবে বলে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে।
কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের জেলাগুলোতে অস্বস্তিকর আবহাওয়া থাকবে। দক্ষিণ 24 পরগনা ও পশ্চিম মেদিনীপুরে কিছু অংশে তাপপ্রবাহ পরিস্থিতি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের জেলাগুলোর উপরে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সম্ভাবনা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ কলকাতা এবং আশপাশের অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতোই সর্বপ্রথম এই মুহূর্তের আকাশের পরিস্থিতি জানতে আমরা চলে এসেছি উপগ্রহ চিত্রে। আজ 4 জুন 2025 রোজ বুধবার।
এরপর ভেড়ামারা, লালপুর।
ভিডিওটি রেকর্ড করার সময় ঘড়িতে 3টে বেজে 44 মিনিট। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশিরভাগ অঞ্চলেই আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন হয়ে আছে। বিশেষ করে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় এই মুহূর্তে আংশিক রোদ দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের প্রায় অধিকাংশ অঞ্চলেই তীব্র ভ্যাপসা গরম এবং তাপপ্রবাহ চলমান রয়েছে। এই তাপপ্রবাহ অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলে বেশ কিছু অঞ্চল জুড়ে এই মুহূর্তে শক্তিশালী মেঘ অবস্থান করছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্য অঞ্চল পর্যন্ত এবং চট্টগ্রাম, বরিশাল, ঢাকা বিভাগের মধ্য অঞ্চল, খুলনা বিভাগ সহ রাজশাহী বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গের প্রায় অধিকাংশ জায়গায় এই মুহূর্তে শক্তিশালী বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়েছে। এই মুহূর্তে আমরা যদি একটু রাডার অ্যানিমেশন পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পারবো কোন কোন জায়গায় এই মুহূর্তে এখন বৃষ্টি চলমান রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বৃষ্টি চলমান রয়েছে বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোতে, বিশেষ করে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে বুরহানুদ্দিন, লালমোহন এই সকল অঞ্চলে কিছুটা মেঘ দেখা যাচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে ঝিনাইদহের আশপাশে হরিণাকুণ্ড, সাতক্ষীরা সহ পশ্চিমবঙ্গের হাবড়া, কলকাতার আশপাশ, জয়পুর নগর, মজিলপুর, খড়গপুর সহ এর আশপাশের অঞ্চলগুলো দিয়ে একটি শক্তিশালী মেঘ বা ভারতের পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। এই কারণে রাত্রের মধ্যে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের প্রায় অধিকাংশ অঞ্চল জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গতকালকের মতন। বঙ্গোপসাগরের মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টি চলমান রয়েছে, যেই বৃষ্টি পরবর্তীতে খুলনা বিভাগ সহ চট্টগ্রাম, এদিকে বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলে প্রভাব ফেলতে পারে। এদিকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা সহ আশপাশের অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে কিছুটা বৃষ্টি চলমান রয়েছে। প্রিয় দর্শক, তাছাড়া দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং পুরোপুরি শুষ্ক রয়েছে। চলুন এই পর্যায়ে আমরা সরাসরি আজ রাতের আবহাওয়ার পূর্বাভাস জেনে নিব এবং সেই সাথে সাথে পরবর্তী দিন বৃহস্পতিবার এবং শুক্রবার সহ শনিবার, রবিবার এবং সোমবার পর্যন্ত আবহাওয়া কেমন থাকতে পারে এই মুহূর্তে আমরা বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে দেখে নেব ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখা যাচ্ছে আজ রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের মালদা, ধুলিয়ান, রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর। রাত্রের মধ্যে সিলেট বিভাগের প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ মদত, নেত্রকোনা এই সকল অঞ্চল, ঢাকা বিভাগের সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, মাদারীপুর, বরিশাল বিভাগের পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়ার আশপাশে, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি, এছাড়াও নলহাটি, কক্সবাজারের আশপাশে সমুদ্র অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় সারা দেশেই। বিশেষ করে সিলেট অঞ্চলের দিক থেকে বৃষ্টি শুরু হতে পারে। সিলেট, মৌলভীবাজার, বিশ্বস্তপুর, এদিকে বানিয়াচঙ্গ, হবিগঞ্জ, ইতনা, নাসিরনগর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, ধামরাই, ঢাকা, দোহার, ফরিদ, শিবালয়, নগরপুর, বেড়া, পাংশা, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আদমদীঘি, আক্কেলপুর অর্থাৎ রাজশাহী বিভাগের সম্পূর্ণ জুড়ে এবং খুলনা বিভাগের প্রায় সকল জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টি অতিক্রম করতে পারে বৃহস্পতিবার 5 জুন। এর পরবর্তী সময়ে দেখা যাচ্ছে বৃষ্টিপাত দক্ষিণ অঞ্চলের দিকে চলে আসবে। এতে করে বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগ এবং খুলনা বিভাগের প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে 5 জুন। কয়েক দফা এই বৃষ্টি অতিক্রম করতে পারে। এরপর শুক্রবার দেখা যাচ্ছে অনেকটাই বৃষ্টি কমে আসবে দেশের মধ্যে। শুধুমাত্র সিলেট এবং চট্টগ্রাম বিভাগের কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেশের মধ্যে আংশিক মেঘলা সহ বৃষ্টিপাত একদমই কম থাকতে পারে। দেখা যাচ্ছে দেশের মধ্যে মেঘ থাকতে পারে ময়মনসিংহ, ঢাকা, এদিকে খুলনা, রাজশাহী, রংপুর সব অঞ্চলেই মেঘ থাকতে পারে, তবে একদম শুষ্ক থাকবে, বৃষ্টির সম্ভাবনা একদমই কম। এরপর শনিবার আমরা দেখতে পাচ্ছি দেশের সিলেট বিভাগ ও চট্টগ্রাম বিভাগের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এরপর রবিবার দেখা যাচ্ছে দেশের আবহাওয়া বেশ কিছু জায়গায় মেঘলা থাকতে পারে, বিশেষ করে ময়মনসিংহ, বরিশাল ও খুলনা বিভাগের উত্তর অঞ্চলে কিছুটা মেঘ দেখা যেতে পারে। এছাড়া তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। সোমবার আমরা দেখতে পাচ্ছি 9 তারিখ দেশের মধ্যে তেমন বৃষ্টি থাকবে না। এই সময় তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং তীব্র ভ্যাপসা গরম অনুভূত হতে পারে সারা দেশে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে দেখে নেব পরবর্তী 24 ঘন্টা সিলেক্ট করে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিবাহী মুড থেকে। বিশেষ করে দেশের সকল অঞ্চলেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার।
সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে। সিলেট বিভাগে প্রায় 60 মিলিমিটার থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগে দেখা যাচ্ছে প্রায় 25 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। রংপুর বিভাগে 15 থেকে 20, রাজশাহী বিভাগে 23 থেকে 25, এদিকে খুলনা বিভাগে দেখা যাচ্ছে 15 থেকে 20 কিলোমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগে 20 থেকে 25, বরিশাল বিভাগে 10 থেকে 15, চট্টগ্রাম বিভাগে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশপাশের অঞ্চলগুলোতে 15 থেকে 20, মালদার এদিকে প্রায় 30 থেকে 35, শিলিগুড়ি, এদিকে আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে দেখা যাচ্ছে 10 থেকে 15 মিলিমিটার বৃষ্টি হতে পারে। মেঘালয় রাজ্যের দিকে প্রচুর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সকল অঞ্চলে প্রায় 20 থেকে 30 মিলিমিটার, কোথাও কোথাও 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এরপর শুক্রবার থেকে আমরা সিলেক্ট করব শুক্রবার দিন। শুক্রবারের দিনে দেখা যাচ্ছে শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ এবং সিলেট বিভাগের আরও বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট এবং চট্টগ্রাম বিভাগে, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। শনিবারের দিন আমরা দেখতে পাচ্ছি একদম আকাশ পরিষ্কার থাকতে পারে। সিলেট বিভাগে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশের আবহাওয়া সম্পূর্ণ পরিষ্কার, কিছুটা মেঘ থাকতে পারে আকাশে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তাপমাত্রা পরিমাপ মোড থেকে আমরা এই পর্যায়ে দেখে নিব কোন কোন জায়গায় কেমন তাপমাত্রা থাকতে পারে। বৃহস্পতিবার যেহেতু দেশে বৃষ্টিপাত হবে, সেহেতু দিনের তাপমাত্রা অনেকটাই কমার সম্ভাবনা রয়েছে এবং স্বস্তিদায়ক আবহাওয়া থাকতে পারে। তবে কিছুটা ভ্যাপসা গরম অনুভূত হতে পারে, তবে বৃষ্টির কারণে সেটাও কম থাকতে পারে। শুক্রবারের দিন দেখা যাচ্ছে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে, অর্থাৎ এই দিন দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। এরপর শনিবার দেখা যাচ্ছে তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিন বৃষ্টির কোনো তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। রবিবারও তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এই দিন আরও তাপমাত্রা বাড়বে। এর পরবর্তী সময়ে দেশে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। জাযাকাল্লাহু খয়রান।